আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AH Digital Support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আইসিটি কোর্সের দশম ক্লাস। এটা এখানে ইউনিট 5-এর যে প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশনস, সেই প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশনসের আমরা দ্বিতীয় ক্লাসে উপনীত হয়েছি বা দ্বিতীয় ক্লাস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই ক্লাসে আজকে একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করে আপনাদেরকে দেখাবো। আপনারা মনোযোগ সহকারে আমার এই কন্টেন্টটি দেখুন এবং প্র্যাকটিস করুন। তো সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনে বারবার দেখুন। তো আমরা দেখুন আমাদের ডেস্কটপের ডিসপ্লেতে আছি। এখন আমরা মাউসের যে রাইট বাটন, সেই রাইট বাটন ক্লিক করলাম। ক্লিক করার পরে যে ইন্টারফেসটা আসলো, তার দেখুন যে বক্সটা আসলো, এই বক্সে নিউ অপশান আছে। নিউ থেকে আমি মাউসটা টেনে নিয়ে যাব ডান দিকে টেনে নিয়ে যেয়ে দেখুন এখানে বেশ কতগুলো অপশান আছে। এর ভিতরে আমরা পেয়ে যাব power point presentation, Microsoft power point presentation. তো এইটাতেই আমরা যখন কাজ করব, এটা অফলাইনে কাজ করব। তো আমি প্রথমে অফলাইনে কাজ করে দেখাবো, তারপরে গুগল স্লাইডে অনলাইনে কাজ করে আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে একটা ফাইল এখানে তৈরি হয়ে গেল। তো এই ফাইলের এবার নামকরণ করতে হবে। তো আমি দিলাম ICT 10, আজকে 10 নম্বর ক্লাস, এজন্য 10 দিয়ে এরপরে আমার দেখুন এই যে কার্সারটা বাইরে ক্লিক করলেই এখান থেকে বেরিয়ে আসবে এবং আমার ফাইলটি সেভ হয়ে যাবে। এবার ওপেন করার পালা। তো আপনি ডাবল ক্লিক করে ওপেন করতে পারবেন, আবার রাইট বাটন ক্লিক করলে ওপেন অপশান আসবে, সেই ওপেন অপশানে ক্লিক করলেই ফাইলটি ওপেন হবে। তো দেখেন ফাইলটি ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আমরা একটা ইন্টারফেস পেয়েছি। এবার দেখুন আমরা এমএস ওয়ার্ডে যেমন ইন্টারফেস পেয়েছিলাম, এখানেও ঠিক তেমনই কিছু কিছু হয়তো পরিবর্তন আসবে। অর্থাৎ এমএস ওয়ার্ড ওইটা যদি ভালো করে আপনারা শেখেন, বা ওটা শিখতেই হবে, মানে এমএস ওয়ার্ড হচ্ছে বেস, ওটা না শিখলে আপনি এক্সেলও ভালো করতে পারবেন না, আবার আপনি পাওয়ার পয়েন্টও ভালো করতে পারবেন না, বা সব জায়গায় ওটা লাগবে। এজন্য এমএস ওয়ার্ড না শিখে এগুলো শেখা যাবে না। এজন্য ওই ক্লাসটি যারা মিস করেছেন তারা দেখে নেবেন। তো দেখুন এবার আমার যে ইন্টারফেসটা আসছে, এখানে একটা জিনিস লিখছে যে click to add first slide. তাহলে এখানে ক্লিক করব, ক্লিক করলাম, একটা ফার্স্ট স্লাইড পেলাম। এরপরে দেখুন এখানে আছে নিউ স্লাইড, এই একটা অপশান আছে। তো এখান থেকেও আপনি বিভিন্ন টেমপ্লেট পাবেন। তো আমরা 9 নম্বর ক্লাসে দেখিয়েছিলাম এই টেমপ্লেট সম্পর্কে। তো আপনার ব্যবসার সঙ্গে বা আপনার কাজের সঙ্গে যেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটি আপনি নেবেন। এখানে দেখুন কয়েকটা আছে টাইটেল অ্যান্ড কন্টেন্ট, মানে প্রথম হচ্ছে টাইটেল স্লাইড, তারপরে টাইটেল অ্যান্ড কন্টেন্ট দুটাই আসবে। তারপরে এটা কি আছে সেকশন হেডার, এটা আসছে। তারপর টু কন্টেন্ট আছে, তারপরে কম্পারিজন আছে, তারপরে টাইটেল অনলি, শুধু টাইটেল আসবে, তারপরে এটা শুধু ব্ল্যাঙ্ক, তারপরে এখানে আসবে কন্টেন্ট উইথ ক্যাপশন, এটা আসবে, তারপরে হচ্ছে পিকচার উইথ ক্যাপশন। এরপরে দেখুন ডাপ্লিকেট সিলেক্টেড স্লাইড, সেটা আসবে, তারপর স্লাইড ফ্রম আউটলাইন এবং রিইউজ স্লাইড, অর্থাৎ আপনার যেটা পছন্দ। তা আমি এখানে একটা নিলাম যে টাইটেল অ্যান্ড কন্টেন্ট, এই দুইটা জিনিস আমি একসঙ্গে এটা ক্লিক করলাম। ক্লিক করলে আমার উপরে টাইটেল থাকবে, নিচে হচ্ছে আমার স্লাইড। তো এখন দেখুন এখানে অনেকগুলো অপশন আছে যে এখান থেকে ক্লিক করে আমি টেবিল ইনসার্ট করতে পারবো, আমি চার্ট ইনসার্ট করতে পারবো, আমি স্মার্ট আর্ট গ্রাফিক এখানে ইনসার্ট করতে পারবো, এখানে পিকচার ইনসার্ট করতে পারবো, এখানে ক্লিপ আর্ট নিয়ে আসতে পারবো, এখানে আমি মিডিয়া নিয়ে আসতে পারবো, অর্থাৎ বিভিন্ন অডিও ভিডিও সেই ফাইল এখানে নিয়ে আসতে পারবো যদি আমার প্রয়োজন হয়। তো ভিউয়ার্স, এবার দেখুন আমরা এখানে হোম ট্যাবে আছি। হোম ট্যাবে থাকার ফলে আমাদের এই দেখুন কাট কপি এগুলো সব অস্পষ্ট আছে, কিন্তু এখানে যদি আমি কিছু লেখা নিয়ে আসি তাহলে এটা আর অস্পষ্ট থাকবে না। তো আমি এখন আমার যে ফাইলটা আছে সেখান থেকে আমি কপি পেস্ট করে নিয়ে আসবো, যেহেতু আমাদের সময় কম, লিখতে গেলে একটু সময় লাগবে, এই জন্য আমরা কপি করে নিয়ে এলাম। কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি দিয়ে করা যাবে, তো আমি কন্ট্রোল ভি দিয়ে করবো। এখানে দেখুন পেস্টের কতগুলো অপশান আছে, এখানে আছে ইউজ ডেস্টিনেশন থিম, সেটা আসবে, তারপরে কিপ সোর্স ফরম্যাটিং সেটা আসবে, তারপরে এখানে কিপ টেক্সট উইথ অনলি। তাহলে যেটা পছন্দ আপনি সেটা নেবেন। অর্থাৎ এখান থেকে কি হবে যে ডেস্টিনেশন থিম, ওখানে যখন থিম টিম থাকে সেগুলো চলে আসবে। তারপরে এখানে থাকবে সোর্স ফরম্যাটিং, ওখানে যে ফরম্যাটিংগুলো ছিল সেগুলো চলে আসবে। আর এটা সিম্পলভাবে আসবে, তো আমি সিম্পলটাই নিলাম। নেওয়ার পরে দেখুন কার্সরটা আমার নিচে নেমে গেছে, এটা আমি একটা ব্যাক স্পেস দিয়ে আবার এক লাইনে নিয়ে এলাম। তাহলে আমি আমার টাইটেলটা নিয়ে আসলাম যে ইউনিট 5 প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশন। এখন আমরা এখানে আর একটু যোগ করতে পারি, সেটা হচ্ছে ক্লাস নাম্বার 10। আচ্ছা, এখানে ইংলিশে লেখা আছে, বাংলায় কিভাবে লিখবেন সেটাও একটু দেখাই। বাংলা দেখুন, এই যে ইংলিশ আছে, এখানে ক্লিক করব, ক্লিক করলে বাংলা, এটা আসবে অভ্র কিবোর্ড। তো অভ্র কিবোর্ডে লিখতে হয় হচ্ছে যে ইংলিশ বানানের মতোই। তো এখানে লিখলাম ক্লাস, তাহলে KLA তারপরে S, তাহলে ক্লাস। এবার নম্বর আসবে NOM।
WOR, class number 10, ব্যাস এটা লিখলাম। এরপরে আমি এখানে আরও অনেক, দেখুন এখানে ওরা অটোমেটিক্যালি একটা সংকেত দিয়ে দিয়েছে, তো এটা আমি রাখবো না, এই জন্য আমি এটা কেটে দিলাম। এরপরে আমি কিছু লেখা নিয়ে আসবো। তো লেখাটা আমার আবার নতুন করে লিখতে হবে, এই জন্য সময় লাগবে। তো এই জন্য আমি যে লেখা আমার ছিল সেই লেখাগুলো আমি নিয়ে আসছি। তো এটা ইংলিশ আছে, বাংলায়ও আমি আনতে পারি, কিছু বাংলা আমার ফন্ট করা আছে, তো সেগুলো আমি নিয়ে আসবো। দেখুন কন্ট্রোল সি দিলাম, তারপরে আমি কন্ট্রোল ভি দিলাম, দিয়ে পেস্ট করলাম। এগুলো আমার এখানে চলে আসে। দেখুন অনেক বড় হয়েছে, তো আমি এত বড় তো আমি নেব না, এজন্য আমি কি করব যে এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে সবগুলো সিলেক্ট হয়ে গেছে, সবগুলো সিলেক্ট না, ক্লাস নাম্বার 10 এটা বড় থাকবে। তো এই যে এবার আমি দেখুন এখানে 27 আছে, এখানে আমি দেব হচ্ছে 16, 16 দিয়ে দেখব, 16-তে একটু ছোট হচ্ছে, আর একটু বড় দেব, 20 দিব, 20। এবার দেখুন এখানে অ্যারেঞ্জটা হয় নাই ভালো, এলোমেলো আছে। সুতরাং আমি এখানে দেখুন এই যেটা আমরা এমএস ওয়ার্ডে দেখিয়েছিলাম, তাহলে আমি সব দিকে সমান যেটা সেটা নেব। বাস আমার স্লাইড এটা হয়ে গেল। এখন আমি এক এক করে দেখাবো। দেখুন হোম ট্যাবে কি কি আছে। হোম ট্যাবে আছে, এখানে আছে কাট। এবার কাট কখন আসবে? যখন কোনো কিছু আমি সিলেক্ট করব। দেখুন এটা সিলেক্ট করলাম, এরপর দেখুন এগুলো সব স্পষ্ট হয়েছে। তো কাট, পেস্ট, কপি সবই একই টাইপের। কাট করলে পুরা শব্দটা উঠে আসবে এবং এটাকে চাপ দিলে সেটা পেস্ট হয়ে যাবে যেখানে আপনি নেবেন সেখানে। তাহলে এই paste, cut, copy, format painter, যেহেতু সময় কম সবগুলো আমি এখন এক ক্লাসে বুঝাইতে পারবো না, দ্রুত আগাচ্ছি। এরপরে এগুলো আমরা করতে হবে ক্লিপবোর্ড এটা। এরপরে আমরা পাবো হচ্ছে স্লাইড, নিউ স্লাইড, এটা একটু আগে আলোচনা করলাম। এরপরে লেআউট আসবে, তারপরে রিসেট আসবে, তারপরে সেকশন আসবে। অর্থাৎ স্লাইড যেভাবে আপনি সাজাবেন সেভাবেই সাজানো যাবে। এরপরে দেখুন এখানে ফন্ট আছে, তো ফন্ট এখানে ভিন্ন আছে, আপনি এখান থেকে যে কোনো পছন্দ করে আপনি আপনার ফন্ট নিতে পারবেন। এরপরে ফন্ট স্টাইল, যেহেতু ফন্ট স্টাইল এর আগে এমএস ওয়ার্ডও দেখিয়েছি, তারপরেও এখানে একটু দেখাচ্ছি অল্পের মধ্য দিয়ে যে আপনারা এভাবে ফন্ট স্টাইলগুলো সাজাতে পারবেন। তারপরে ছোট বড় করতে পারবেন, এটা ইংলিশের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, আপার কেস লোয়ার কেস ওইটা। এরপরে দেখুন ফন্ট কালার করতে পারবেন, অর্থাৎ আমি ওইটুকু কালার করব লাল কালার, সুতরাং আমার এটা লাল কালার হয়ে যাবে। তারপরে ওটা আমি বোল্ড করব, এই যে বোল্ড হয়ে যাবে, দেখুন বোল্ড হয়ে যাচ্ছে। তো এইভাবে মূলত যেভাবে লাগবে আপনার স্লাইড সুন্দর আকর্ষণীয় করার জন্য যেমন লাগবে আপনি তেমনভাবে এটা সাজিয়ে নেবেন। এরপরে এই যে এরিয়াটা, এটা হচ্ছে প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফে কি কি আছে দেখুন, প্যারাগ্রাফ তো আমি সব দিকে সমান করলাম। এখানে দেখুন দুইটা প্যারাগ্রাফ বা দুইটা কলাম করতে পারবো আমি, আমার যদি প্রয়োজন লাগে। তারপরে এখানে লাইন স্পেসটা থাকবে, তারপরে টেক্সট ডাইরেকশন, টেক্সটটা কোন দিকে যাবে, আনুভূমিক যাবে নাকি হচ্ছে হরাইজন্টাল যাবে, হ্যাঁ অর্থাৎ ভার্টিক্যাল নাকি হরাইজন্টাল সেটা। তারপরে অ্যালিং টেক্সট, টেক্সটগুলোকে আপনি কোন দিকে নেবেন, ডাইনে না বামে না মাঝখানে সেটা। কনভার্ট টু স্মার্ট আর্ট, এগুলো আবার স্মার্ট আর্টে আপনি নিতে পারবেন চমৎকার করে। তারপরে এখানে কিছু শেপ দিয়ে দেওয়া আছে, যেহেতু আমরা ইনসার্টে গেলেই শেপ পাবো, তারপরেও এখানে কিছু দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকেও আপনি বিভিন্ন যে শেপ টেপ আছে ওগুলো নিতে পারেন। বা তারপরে এখানে অ্যারেঞ্জ, তারপরে ফিল, যখন শেপ নেবেন তখন শেপের ফিলটা এখান থেকে ফিল করতে পারবেন, পূরণ করতে পারবেন কালার দিয়ে, আউটলাইনটা পূরণ করতে পারবেন। তো এভাবে মূলত আমরা যে হোম ট্যাবের যে বাটনগুলো আছে, যে অপশানগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখালাম। এরপরে আমরা যাব ইনসার্ট মেনুতে। ইনসার্ট মেনুতে যাওয়ার পরে এখানে আমি টেবিল করতে পারবো। তাহলে আমি আর একটা স্লাইড নিয়ে নিলাম। আচ্ছা দেখুন এখানে দুইটা স্লাইড হয়েছে, আমার লেখাটা আসছে 2 নম্বর স্লাইডে। তো আমি এইটা দেখুন আমার মাউস কার্সার চেপে ধরে যদি আমি উপরে তুলে দিই তাহলে কিন্তু এটা উপরে চলে যাবে। তাহলে এটা আমি উপরে দিয়ে দিলাম। এবার 2 নম্বর যেটা, এখানে আমি কাজ করব। এখানে কি করব, এখানে একটা টেবিল করব। টেবিল করতে গেলে আমি টেবিলে গেলাম, টেবিলে গেলে এমএস ওয়ার্ডে ঠিক যেভাবে টেবিল পেয়েছিলাম এখানেও কিন্তু ঠিক সেভাবেই আমি টেবিল পাবো। তো দেখুন এখানে চেপে ধরলাম, ধরে আমি কয়টা রো নেব আর কয়টা কলাম নেব সেটা ঠিক করলাম। দেখুন দেখুন, হ্যাঁ সবগুলো যদি নেই তাহলে এরকম হবে। এরপরে এখানে 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা সবগুলো নিলাম। নিলে দেখুন কেমন হয়, এই যে আমার একটা টেবিল তৈরি হয়ে গেল। অর্থাৎ খুবই সহজেই টেবিলটা তৈরি হয়ে গেল এবং সেই টেবিলের কি কি ডিজাইন দিবেন সেই ডিজাইনটা অটোমেটিক চলে আসছে। তারপর এখান থেকে যখন আপনি বের হয়ে যাবেন তখন এটা থাকবে না, তখন ফরম্যাট মেনুতে যেয়ে আবার এটা পাবেন বা ডিজাইনের ভিতরে পাবেন। তাহলে আমরা টেবিল তৈরি করা শিখে গেলাম। এরপরে আমরা আরেকটা স্লাইড নেব। কিবোর্ডের এন্টার চাপলে আরেকটা নিউ স্লাইড চলে আসবে। এরপরে আমরা ইনসার্ট মেনুতে যাব। তো ইনসার্ট মেনুতে ছিলাম, টেবিলটা নিলাম, আর পিকচার কিভাবে নিয়ে আসবো। তো দেখুন পিকচারে ক্লিক করলাম, ক্লিক করলে আমার এখান থেকে পিকচার আমি নিতে পারবো। তো এখানে দেখুন কিছু ছবি আছে, যে পাওয়ার পয়েন্টের যে আইকন বা লোগো আছে সেটা নিলাম, নিয়ে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করলেই ও চলে আসবে। চলে আসলো। আসার পরে এমএস ওয়ার্ডে যেমন অনেক পদ্ধতি অ্যাপ্লাই করতে হচ্ছিল, স্যার রাইট বাটনে যেয়ে তারপরে ইন ফ্রন্ট অফ টেক্সট দেওয়া লাগছিল, এখানে কিন্তু এটা লাগবে না, এখানে অটোমেটিক সরানো যাবে, মুভ করানো যাবে। তো দেখুন আমি এক পাশে ধরলাম, ধরে এটা ছোট করলাম, ছোট করে আমি দেখুন এই যে নিয়ে এলাম।
এরপরে আমরা যদি কোনো মিডিয়া আনতে চাই, তা ইনসার্ট পিকচার, তারপরে এভাবেই আমি ক্লিপ আর্টও নিয়ে আসতে পারবো, এটা স্ক্রিনশট করতে পারবো, এটা ফটো অ্যালবাম থেকে যদি অ্যালবামে ফটো থাকে সে ফটোটা নিয়ে আসতে পারবো। তারপরে দেখুন এখানে শেপ নিয়ে আসতে পারবো, অর্থাৎ বিভিন্ন শেপ আমার লাগতে পারে। এখানে অনেকগুলো শেপ আছে, যে কোনো মানে আপনার প্রয়োজনে যে ধরনের শেপ লাগবে আপনি সেই ধরনের শেপ এখানে নিয়ে আসতে পারবেন। এরপরে স্মার্ট আর্ট আনতে পারবেন, এখানে চার্ট আনতে পারবেন, বিভিন্ন ধরনের চার্ট, এবং চার্ট আনলে এক্সেলের সঙ্গে এটা যুক্ত হবে। তো এখানে দেখুন column, line, pie, bar, area, এগুলো এখান থেকে আনা যাবে। তো যে কোনো একটা আমি নিলাম, নেওয়ার পরে দেখুন এখানে চলে আসছে এবং এক্সেল ফাইলটা অটো ওপেন হচ্ছে। এটা ডিফল্টে এরা কিছু তথ্য দিয়ে দিয়েছে, আপনার যদি এখানে তথ্য চেঞ্জ করার দরকার হয় তাহলে এখান থেকে আপনি বিভিন্ন তথ্য চেঞ্জ করে করে এটা করতে পারবেন, কালারও চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে সিরিজ 3টা দিয়েছে, আপনি সিরিজ কমাইতে পারবেন, 2টা করতে পারবেন, 4টা করতে পারবেন, বাড়াইতে পারবেন। তার মানে আমরা অল্পের মধ্যে যেটুকু পেলাম যেটা সম্ভব। এরপরে আমরা তাহলে পেলাম চার্ট পেলাম। তো আমরা আমার মূল ফাইলে ফিরে আসবো, এটা ছোট হয়ে গেছে, বড় করে নিলাম। তো চার্ট আমরা আপাতত চার্টের কাজ শেষ, চার্টটা আমরা শিখে গেলাম। এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে মুছে ফেললে এটা মুছে যাবে, ব্যাস। তাহলে চার্ট আমরা শিখে গেলাম। এরপরে আসবে ইনসার্টের মধ্যে এটা টেক্সট বক্স, হেডার ফুটারও করতে পারবেন, ওয়ার্ড আর্ট নিয়ে আসতে পারবেন এখানে। তারপরে দেখুন এখানে ভিডিও আনতে পারবেন, অডিও আনতে পারবেন। তো মোটামুটি আমরা ইনসার্টটা শেষ করলাম। এরপরে আমরা পাবো হচ্ছে দেখুন এখানে ভিডিও গেল, ইনসার্টের পরে ডিজাইন, অর্থাৎ আপনার যে পাওয়ার পয়েন্ট এটা কিছু ডিফল্ট ডিজাইন এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনি ইচ্ছা করলে আরও বিভিন্ন ডিজাইন এখানে করতে পারবেন। তো এইভাবে মূলত আমরা ডিজাইন, তারপর ট্রানজিশন কিভাবে দিবেন, দেখুন ট্রানজিশন অনেকগুলো এখানে নান আছে, তো এখানে কাট দিলাম। তো আমার এই যে স্লাইডটা, এই স্লাইডটা আমি কাট দিব, অটোমেটিক আমার ট্রানজিশনটা হয়ে গেল। এরপরে এটাতে দিব হচ্ছে ফেড, ওকে, এটাতে দিব হচ্ছে স্পিরিট, বাস আমার কিন্তু তিনটা ট্রানজিশন যোগ হলো। তো আমরা যদি স্লাইড শোতে যাই, দেখুন প্রথম থেকে স্লাইড শোতে ক্লিক করলাম, ক্লিক করে ফ্রম বিগিনিং কি কেমন আসবে দেখুন। দেখুন এই যে ফেড দিছিলাম, মানে আমরা যেভাবে সেট করেছি ঠিক ও সেভাবেই নিয়ে আসছে। এবার এখান থেকে বের হব কি করে, বের হতে গেলে আমাকে ডাবল ক্লিক দিয়ে বের হতে হবে। তারপরে আমরা এখানে অ্যানিমেশন যুক্ত করব। তো অ্যানিমেশন দেখুন, আমরা অ্যানিমেশন যুক্ত করলে আমাদের একটা সিলেক্ট করে নিতে হবে। এটা সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে নিয়ে এখানে নান আছে, এখানে অ্যাপিয়ার দিলাম, অ্যাপিয়ার দিলে এটা হয়ে গেল। এরপরে এখানে বিভিন্ন অপশানও আছে, তো ইফেক্ট অপশানে আমরা অ্যাড অ্যানিমেশনে গেলাম, যাওয়ার পরে দেখুন এখানে আমরা দিচ্ছি অ্যাপিয়ার।
এবার এখানে কিছু সেট আপ আছে, যে প্রথমে দেখুন এখানে দেখাচ্ছে এন্ট্রি, কিভাবে এন্ট্রি হবে, কিভাবে এমফাসিস হবে, চাপ দিবে, মানে ভিতরে যখন থাকবেন আলোচনায় তখন কে কেমন আচরণ করবে এবং যখন বের হয়ে যাবেন তখন কেমন আচরণ করবে, অর্থাৎ তিন ধরনের আচরণ এখানে দেওয়া হয়েছে। তারপরে এটা আরও ইফেক্ট দেওয়া আছে। তারপরে এখানে দেখুন কিছু দেখাচ্ছে যে অ্যানিমেশন পেন, ট্রিগার, তারপরে স্টার্ট, অন ক্লিকে স্টার্ট হবে, আপনি যে ডিউরেশন দেন ডিউরেশন অনুযায়ী সেটা চলবে, তারপরে কতক্ষণ ডিলে করবে, সব এখানে সেট আপ আছে। তো যেহেতু সময় কম এজন্য আমরা অত আর যাব না, এখান থেকে শেষ করব। আমরা এখন গুগল স্লাইডে যাব। দেখুন আরও কিছু আছে, রিভিউ, ভিউ। তো এই অপশানগুলো আপনার মতন আপনি সেট করে নেবেন। তো মোটামুটি আমরা পাওয়ার পয়েন্ট স্লাইডটা রেডি করা শিখে গেলাম। এরপরে আমরা যাব গুগল স্লাইডে। তো গুগল স্লাইডে যাওয়ার সময় দেখুন ব্রাউজারটা ওপেন করুন। ব্রাউজার ওপেন করার পর 9 ডট আছে, এই 9 ডটে আপনি যাবেন। যাওয়ার পরে এখানে দেখুন গুগল স্লাইড পাবেন, এই যে গুগল স্লাইড। তো আমার গুগল অ্যাপসের বড় একটা ক্লাস আছে গুগল স্লাইড, বেশ 15-20 মিনিটের হবে। তো ওইটা আপনারা একটু দেখে নেবেন, আমি জাস্ট ইন্টারফেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো স্লাইডে ক্লিক করলাম, ক্লিক করলে দেখুন আমাদের স্লাইডের ফাইলগুলো ওপেন হচ্ছে। তো এখানে অনেকগুলো স্লাইড আমার রেডি করা আছে। তো আপনার এখানে এটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন আছে, তারপরে এখানে আছে your big idea, অর্থাৎ এখানে কিছু টেমপ্লেট আছে। তারপর বিভিন্ন ধরনের টেমপ্লেট আপনার এখান থেকে যদি আপনার পছন্দ হয়, আপনার ব্যবসা বা আপনার কাজের সঙ্গে যেটা মিলবে আপনি সেটা এখান থেকে নেবেন। আবার যদি মনে হয় যে এগুলো আমার অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না, তখন আপনি একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন স্লাইড নেবেন বা ফাইল নেবেন। এই দেখুন ঠিক আমরা যখন অফলাইনে ছিলাম তখনও যে ইন্টারফেসটা আসছে অনলাইনেও ঠিক একই ইন্টারফেস। তবে অনলাইনে একটা সুবিধা হচ্ছে যে আমরা যেহেতু আগে আলোচনা করে ডিটেলসগুলো আমরা আলোচনা করছি না, এখানে থিম চলে আসছে। সাথে সাথে দেখুন এখানে একটা সুবিধা পাবেন যে শেয়ার অপশানটা আছে, অর্থাৎ এইটাই হচ্ছে এক্স। তবে আমরা অফলাইনে যে পাওয়ার পয়েন্টে গেলাম ওটা মাইক্রোসফটের, তো মাইক্রোসফটের ওখানেও যে ফাংশন এখানে সেই ফাংশনগুলো আছে, তবে অফলাইনে বেশি ফাংশন পাবেন আর অনলাইনে অত ফাংশন পাবেন না, তবে কাজ চালানোর মতো উপযোগী হবে। অর্থাৎ আপনি এটা সুবিধা পাবেন যে যে কোনো জায়গায় আপনি গেলে এটা আপনার গুগল ড্রাইভে থাকবে, আপনি ওপেন করতে পারবেন। তারপরে এখানে অনেকেরই আপনি শেয়ার দিতে পারবেন। দেখুন এই শেয়ারে লক করা আছে, আমি এটা লক খুলে দেব, এটা ক্লিক করলাম, ক্লিক করলে এই ফাইলটা আমি শেয়ার করতে পারব। দেখুন নেম বিফোর শেয়ারিং, তো এরা বলছে যে আগে নাম দিতে হবে, তো আমি এখানে নাম দিব, অবশ্য অনেক বড় নাম, আমি একটু কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে আসলাম, ব্যাকে এসে আমি এখান থেকে এই নামটা নিলাম।
দেখুন এই নামটা আমি নিলাম, যেহেতু এই নামে আমার ফাইল আছে সুতরাং এই নামের ফাইলটা আমাকে নেবে না, আমি একটা এস কেটে দিলাম, দিলে দেখুন হয়ে গেল। এরপরে বলেছে যে এখানে অ্যাড পিপুল, অর্থাৎ যাদেরকে অ্যাড করবেন তাদের মেইল নাম্বার এখানে দিতে হবে। আবার এখানে দেখুন রেস্ট্রিকশান আছে, রেস্ট্রিক্টেড এটা তুলে দিবেন, তুলে দিয়ে এনিওয়ান উইথ the link, তাহলে শেয়ার দিতে পারবেন। এবার শেয়ার যখন দিবেন তখন এখানে তিনটা অপশান থাকবে, এনিওয়ান উইথ the link একটা, আর একটা আছে ভিউয়ার, অর্থাৎ ভিউয়ার হিসেবে দিলে সে কিন্তু শুধু দেখতে পাবে, কাজ করতে পারবে না। তিনটা অপশান পাবেন। এখানে কমেন্টার আছে, সে কমেন্ট করতে পারবে, কাজ করতে পারবে। এডিটর যদি দেন তাহলে আপনি যে কাজগুলো করতে পারবেন সেও ওই প্রান্তে বসে বা সে এই লিঙ্ক ধরে এই ফাইলে এন্টার করে বা ঢুকে সেও এডিট করতে পারবে, আপনার মতো কাজ করতে পারবে। তো এইভাবেই মূলত এই ফাইলটা শেয়ার করা যায়। এজন্য গুগল স্লাইড বা অনলাইনের যে কাজগুলো আছে, অর্থাৎ প্রত্যেকটা আমরা এর 9 নম্বর ক্লাসে অনেকগুলো যে প্রেজেন্টেশন অ্যাপস আমরা পরিচয় করে দিয়েছিলাম, তো ওই অ্যাপসের প্রায় সবগুলোরই অনলাইন ভার্সান আছে, অনলাইনে আপনি কাজ করতেন, সবগুলোতেই শেয়ার দেওয়া যাবে। তো এভাবেই মূলত আমরা দেখুন এখানে এন্টার চাপলে অনেকগুলো স্লাইড পাবো, নিউ স্লাইড। তো এখানেও আমি হচ্ছে ফাইল নিয়ে আসতে পারবো, এখানে ইনসার্ট করতে পারবো, এখানে বিভিন্ন ফরম্যাট দিতে পারবো, তারপরে এখানে অ্যারেঞ্জ করতে পারবো। দেখুন আমি করে রেখেছিলাম। তো এখানে দেখুন অনেকগুলো স্লাইড আছে, এখানে ট্রানজিশন দেওয়া আছে, এখানে অ্যানিমেশনটা দেওয়া হয় নাই কারণ অতগুলো লাগেও না, আর অনেক সময় যে বোঝানোর প্রয়োজনে আপনারা দিয়ে নেবেন। তো মূলত এভাবেই আমরা পাওয়ার পয়েন্ট স্লাইডটা আমরা তৈরি করতে পারি। তো আমাদের সময় অনেক হয়ে গেল। আমরা প্রথমে মাইক্রোসফট যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন ওইটা আমরা করলাম অফলাইনে, আর পরে আপনাদেরকে অনলাইনে আমরা পরিচয় করিয়ে দিলাম। তো এভাবেই আপনারা ফাইলগুলো রেডি করবেন। আর যদি কোনো বিষয় জানা থাকে তাহলে আমার কমেন্ট কলামে কমেন্ট করুন। তো আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আমাকে আপনাদের পাশে রাখুন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।